আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণের প্রত্যাশা পূরণের জন্য এই মুহূর্তে তারেক রহমানের বিকল্প কেউ নাই।
তিনশো ফিটের মঞ্চে যখন হাত নেড়ে আমাদেরকে অভিনন্দন দিচ্ছিলেন এদেশের মানুষকে, মনে হলো যে আমাদের দ্বিতীয় জিয়াউর রহমান আবার আমাদের মাঝে ফিরে এসেছে। আজকে তারেক রহমানের জন্য বাংলাদেশ ধন্য।
সতেরো বছর পরে বাংলাদেশে আসছেন, বাংলাদেশের মানুষ তাকে এক নজর দেখার জন্য রাস্তার দুই প্রান্তে যেভাবে মানুষ দাঁড়িয়েছিল, দলের নেতাকর্মী বাদে সাধারণ আম জনতা, আমি এই দলের কর্মী হিসেবে আমি খুব হ্যাপি।
আজকে তারেক রহমানের জন্য বাংলাদেশ ধন্য। মঈনুদ্দিন ফখরুদ্দিনের জুলুম নির্যাতনের অত্যাচারে পঙ্গুত্ব বরণ করে দেশের মাটি থেকে তাকে রাজনীতি থেকে বিরতিত করার জন্য, তাকে রাজনীতি থেকে চিরবিদায় করার জন্য যে তার প্রতি যে জুলুম নির্যাতন হয়েছে, সে মৃত্যু শয্যা থেকে আল্লাহ তাআলা তাকে হায়াতে তৈবা দান করে আমাদের মাঝে আঠারো বছর পরে সুস্থভাবে যখন আজকে উনি আজকের ওই তিনশো ফিটের মঞ্চে যখন হাত নেড়ে আমাদেরকে অভিনন্দন দিচ্ছিলেন এদেশের মানুষকে, মনে হলো যে আমাদের দ্বিতীয় জিয়াউর রহমান আবার আমাদের মাঝে ফিরে এসেছে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণের প্রত্যাশা পূরণের জন্য এই মুহূর্তে তারেক রহমানের বিকল্প কেউ নাই।
বাংলাদেশ ইতিহাসে একটা মাইল ফলক ঘটনা। তার প্রত্যাবর্তনের মাধ্যমে এদেশের মানুষ গণতন্ত্রকে মজবুত করার জন্য, শক্তিশালী করার জন্য তার দিকে তাকিয়েছেন এবং তিনি ইতিমধ্যে তার মেধা, তার নেতৃত্ব গুণ দিয়ে প্রমাণ করেছেন বাংলাদেশের আগামী ভাবি প্রধানমন্ত্রী হিসেবে তাকে মানুষ প্রতিষ্ঠা করতে চায়।
হয়তো বলছি যে দুই ঘন্টা অপেক্ষা করছি বা তিন ঘন্টা অপেক্ষা করছি, কিন্তু আসলে এটা দুই তিন ঘন্টার অপেক্ষা ছিল না, এইটা বিগত সতেরো বছরের অপেক্ষা ছিল। আমার পরিবারের সঙ্গে যে নির্যাতন হয়েছে, দেশের প্রতি যে নির্যাতন হয়েছে, দেশের টাকা, দেশের যে উন্নতি আমাদের দেখানো হয়েছে যে দেখো রাস্তা করেছি, দেখো আমরা এই এখানে এটা করেছি, আসলে এগুলো তো জনগণের টাকা, কিন্তু তারপর তারা কিন্তু এই জনগণের টাকা দিয়ে করেনি, তারা ঋণ নিয়েছে। তারা বলেছে যে এগুলো জনগণের টাকায় করেছি, কিন্তু জনগণের টাকা আসলে তারা কি করেছে, দেশে পাচার করেছে। তারেক রহমান দেশে ফিরেছে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, সে আবার এই দেশে ফিরে আসবে, আবার এই দেশের এই দেশের রাজনীতি সুষ্ঠুভাবে পরিচালিত হবে।
যে তারেক রহমান সাহেব ফিরছেন, এজন্য আগামী নির্বাচনে আমি মনে করি যে বাংলাদেশের জনগণ দীর্ঘ সতেরো বছরে ভোট দিতে পারে নাই। এই ফ্যাসিস্ট হাসিনা সরকার এই ভোটাধিকার কেড়ে নিয়েছে, দিনের ভোট রাতে করে এই বাংলাদেশের জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে। আমি মনে করি দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে ফিরে আসছেন এবং তার এই আসার মাধ্যমেই বারোই ফেব্রুয়ারি একটি ভোট অনুষ্ঠিত হবে। এই ভোটের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জনগণ বিপুল পরিমাণে ভোট দিয়ে জয়যুক্ত করবে।
এ আনন্দ বলে কাউকে বোঝানোর ক্ষমতা মনে হয় কারোরই হবে না। তারপরে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগছে একটু দেখার কারণে। এই যে এত কষ্ট সকাল থেকে আলহামদুলিল্লাহ এক নজর দেখতে পেরেছি, ভালো লেগেছে। আমি বার্তা রাখবো, উনি বলছেন যে মহান রব্বুল আলামিন ওনাকে এই দেশের মাটিতে এনেছে এবং উনি ভালো কিছু করতে চায়, একটা সুষ্ঠু সমাজ করতে চায়। আমরাও ইনশাল্লাহ তার।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।